বাঙালিদের পছন্দের মধ্যে অন্যতম মাছ হলো একটি রুই মাছ। রুই মাছের কালিয়া এমন কেউ নেই যে পছন্দ করে না, বিশেষ করে যারা মাছ খেতে ভালোবাসে। তো আজকেই আমি সেরকমই একটা রান্না তোমাদেরকে দেখাবো। আমি আজকে রুই মাছের কালিয়া বানাবো। তো এখানে দেখো আমি রুই মাছ নিয়ে নিয়েছি, বাজার থেকে কেটে আনা হয়েছে। এটা বেশ সুন্দরভাবে কেটে দিয়েছে, আঁশ ছাড়িয়ে দিয়েছে। আমি শুধু বাড়িতে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে এক এক করে আমি লবণ আর হলুদ মিশিয়ে মাছগুলোকে বেশ ভালো করে হাতের সাহায্যে আমি মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর এদিকে আমাকে একটা মশলা বানাতে হবে। এখানে কয়েকটা পেঁয়াজ আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা রেখে দিলাম। তারপর এদিকে একটা টমেটোকে ভালো করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়া গরম করে তেল দিয়ে, তেলটা বেশ গরম হয়ে গেলে মাছগুলো আমি একটা একটা করে বেশ ভালো করে কড়া কড়া করে মাছগুলোকে ভেজে নেব। এবার ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে আমাদের আগে থেকে রেডি করে রাখা মশলাটা আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। একটু কষা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি এবার একটু সামান্য সর্ষে পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প পরিমাণে সামান্য একটু জল দেব, বেশি জল আমি এতে দিচ্ছি না, কারণ রুই মাছের রেসিপিটা আমি একটু গ্রেভি গ্রেভি করব, আমি এতে বেশি ঝোল ঝোল করব না, সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিচ্ছি। দিয়ে এবার এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেব। যখন আমাদের ঝোলটা ফোটা শুরু করে দেবে, মানে একটু ভালো করে ফুটে গেলেই আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে বেশ সুন্দর করে সাজিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর এতে যেহেতু বেশি আমি ঝোল রাখবো না, আগেই বলে দিয়েছি, সেই জন্য একটু জল যেহেতু আছে এটা একটু শুকিয়ে গেলেই রেডি হয়ে গেল আমাদের রুই মাছের কালিয়া। দেখো কালারটা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে আমি আশা করছি। তো বন্ধুরা, আমার এই রুই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক করে দিও। আর হ্যাঁ, যারা রুই মাছ খেতে খুব পছন্দ করো তারা কিন্তু আমার এই রুই মাছের কালিয়া রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর যে যে মাছ খেতে পছন্দ করো তাদের জন্য তো এই রেসিপিটা খুবই উপকার হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। প্রচুর প্রচুর করে তোমরা শেয়ার করে দাও আমার এই রেসিপিটা। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা এতটুকু। সবাই খুব ভালো থেকো, টাটা।